নমস্কার। ভারতীয় সেনাবাহিনী ও ভারতীয় বায়ুসেনা ডিআরডিও তৈরি 16টি স্বদেশি লেজার ভিত্তিক anti drone system Integrated Drone Detection and Interdiction System IDDS Mark 2 শিগগিরই অন্তর্ভুক্ত করতে চলেছে। এই আধুনিক প্রজন্মের সিস্টেমগুলি ভারতের ড্রোন প্রতিরক্ষা সক্ষমতা বড় ধরনের উন্নতি এনে দিয়েছে। 10 কিলোওয়াট ক্ষমতার উচ্চ শক্তির লেজার এতে ব্যবহৃত হয়েছে, যা 2 কিলোমিটার দূরত্ব পর্যন্ত ছোট ড্রোন সোয়াম নিখুঁতভাবে নিষ্ক্রিয় করতে পারে, যা আগের সংস্করণে দ্বিগুণ পরিসরে। আত্মনির্ভর ভারতের নীতির অধীনে সম্পূর্ণভাবে দেশে তৈরি এই সিস্টেমে radar, electronics optic, infrared sensor, jammer এবং নির্দেশিত শক্তি অস্ত্র একত্রিতভাবে কাজ করে, যা স্থির ও মোবাইল উভয় ধরনের মোতায়েনের জন্য উপযুক্ত। প্রতিরক্ষা মন্ত্রণালয়ের আনুষ্ঠানিক অনুমোদনের পর IDDS Mark 2 সিস্টেমগুলি সীমান্তের গুরুত্বপূর্ণ সেক্টর, সামরিক ঘাঁটি, বিমান ঘাঁটি এবং গুরুত্বপূর্ণ পরিকাঠামো সুরক্ষার মোতায়েন করা হবে। 2025 সালে মে মাসে পরিচালিত অপারেশন সিন্ধুর সময় পাকিস্তানের ড্রোন অনুপ্রবেশের মোকাবিলায় এই সিস্টেম নিজের কার্যকারিতা প্রমাণ করেছে। পাশাপাশি পূর্ব লাদাখ এলওসি সংলগ্ন এলাকায় চীনের ড্রোন হুমকি সামলাতেও এর ব্যবহার ফলপ্রসূ হয়েছে। উন্নত সেন্সরগুলি এই সিস্টেমগুলির বিদ্যমান নজরদারি নেটওয়ার্ক সঙ্গে যুক্ত হয়ে একটি স্তরভিত্তিক আকাশ প্রতিরক্ষা কাঠামো গড়ে তোলা, যেখানে সেন্সর ড্রোন শনাক্ত ও ট্র্যাক করে এবং লেজার সিস্টেম নিখুঁতভাবে লক্ষ্যবস্তু ধ্বংস করে। অপারেশনাল পর্যায়ে IDDS Mark 2 সিস্টেমগুলি ফরওয়ার্ড পোস্ট ও সংবেদনশীল স্থাপন স্থিরভাবে মোতায়েন করা হবে এবং মোবাইল প্ল্যাটফর্মে বসিয়ে সীমান্ত টহলের সময় দ্রুত প্রতিক্রিয়া নিশ্চিত করা হবে। লেজার দ্বারা তাৎক্ষণিকভাবে ড্রোনের গুরুত্বপূর্ণ অংশ অতিরিক্ত গরম করে নিষ্ক্রিয় করার ক্ষমতা একে নজরদারি ড্রোন, পাচার ড্রোন, এমনকি আত্মবাহী শত্রু ইউএভি মোকাবিলার অত্যন্ত কার্যকারী করে তুলেছে। একাধিক সেন্সর, জ্যামার এবং লেজার একত্রে কাজ করে এই সিস্টেমে একক ড্রোন আক্রমণ থেকে শুরু করে সমন্বিত সোয়াম আক্রমণ উভয় দক্ষতার সঙ্গে প্রতিরোধ করতে সক্ষম। কৌশলগত দিক থেকে এটি 16টি সিস্টেমের অন্তর্ভুক্ত ভারতের সীমান্ত সুরক্ষা ব্যবস্থাকে আরও শক্তিশালী করবে এবং আমেরিকা, চীন ও রাশিয়ার মতো দেশগুলির সঙ্গে নির্দেশিত শক্তি অস্ত্র প্রযুক্তির ক্ষেত্রে ভারতকে সমকক্ষ স্থানে নিয়ে যাবে। ভবিষ্যতের দিকে তাকালে দেখা যায় ডিআরডিও আরও শক্তিশালী 30 কিলোওয়াট লেজার সিস্টেম তৈরি করছে, যা 5 কিলোমিটার পরিসরের লক্ষ্যবস্তু ধ্বংস করতে সক্ষম হবে। এছাড়া 2025 সালে এপ্রিল মাসে পুনর্লে পরীক্ষিত DEW Mk2A সিস্টেমের সোয়াম ড্রোন নিষ্ক্রিয় করার সফল হয়েছে। পাশাপাশি উচ্চ শক্তির মাইক্রোওয়েভ HEMW এবং ইলেকট্রোম্যাগনেটিক পালস EMP প্রযুক্তি অনুসন্ধান করা হচ্ছে, যা ভবিষ্যতে আরও বিস্তৃত অ্যান্টি ড্রোন ও অ্যান্টি থ্রেট সমাধান করবে।